হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোয়া থেকে আজকে দারুণ একটা গজ কাপড় দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন?
আসসালামু আলাইকুম আপু, এটা হলো মাল্টি সিকোয়েন্স করা, লেস করা এবং আপনার হলো নেটের উপরে কাজ করা, পুরোটা অল ওভার কাজ করা থাকতেছে। দুইটা ডিজাইন থাকবে, ঠিক আছে?
এখানে দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশি ভাইয়ারা কিন্তু হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
তো আমরা এই দুটো খুলে দেখালাম, এরপর থেকে আমরা থান থান দেখাবো। সেম জিনিসের দুইটা ডিজাইন আছে, কালার আছে প্রায় 8-10টা, ঠিক আছে? তো যাই যেটা নেবেন, হ্যাঁ ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন, দেরি করবেন না।
আপনারা ডিজাইন লক্ষ্য করবেন ভিডিওতে।
তো চলেন প্রথমে আমরা দেখাবো পিএস কালার থেকে শুরু করব।
পিচ কালার তো এমনি খুবই জনপ্রিয় একটা কালেকশন, দেখেন কতটা সুন্দর। ভালো লাগলে দ্রুত যোগাযোগ করেন, যেই নেবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যে কোনো জায়গায় দেখেন কত সুন্দর লোক,
যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। ডেলিভারি চার্জ আবারও বলছি 150। আর এগুলোর গজ ভাইয়া
মাত্র 150 টাকা আপু।
যেটাই নিবে, আচ্ছা এই ভিডিও থেকে যেটাই নেবেন
জি, এলা আর নয় 200 250। অনেকেই আছে এটা 250 টাকা 200 টাকা সেল করতেছে, কিন্তু 706 মানুষের থেকে টাকা মারে নেয় না। ন্যায্য দাম যেটা সেটাই 150 টাকা।
150 টাকা, যেটাই নেবেন 150 টাকা পার গজে পেয়ে যাবেন।
দেরি না করে দ্রুত অর্ডার করুন, এইটুকু কাপড়ই আছে শেষ সময়।
কত সুন্দর সুন্দর কালার দেখেন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, যেটা আপনাদের ভালো লাগবে। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ভাইয়া কিন্তু প্রত্যেকটা কালার এখানে রাখছে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এগুলো কিন্তু বহর 3 হাত প্লাস, 3 হাত বহর থাকবে।
জি
দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর মানসম্মত এই কালেকশনগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে।
মানে ভালো, দেখতে সুন্দর, দামে কম, ঠিক আছে?
দামে কম, হ্যাঁ 150 মানে খুবই কম। এগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইন। বছর শেষে একটার পর একটা অফার চলবে, এই অফারগুলো কিন্তু কেউ মিস করবেন না। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। কালারগুলো সবগুলো কালারই সুন্দর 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 কালারগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।